হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এসেছি। আমাদের যারা দেশি জবা গাছ ছাদ বাগানে লাগিয়েছি, ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে, গাছের পাতা পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি। আর যেহেতু গরমকাল চলছে, কি খাবার দেবেন যাতে গাছের ফুলের সাইজগুলো অন্তত ঠিক থাকে আর গাছ যাতে না নষ্ট হয়, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। গরম চলছে অতিরিক্ত মাত্রা, অতিরিক্ত গরম চলছে যেহেতু, তাই গাছের একটু আলাদা ট্রিটমেন্টই করতে হবে, নাহলে কিন্তু আপনার গাছের পাতা, অনেকেরই সমস্যা হচ্ছে, গাছের পাতা পুড়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, এগুলো কেন হচ্ছে আজকে আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। প্রথমত হচ্ছে, এখন যেহেতু অতিরিক্ত গরম চলছে, এই সময় কিন্তু গাছের গোড়া কোনো মতেই শুকাতে দেওয়া যাবে না। অতিরিক্ত গাছের গোড়া শুকিয়ে গেলে কি হবে, আপনার কুড়ি, যে গাছের যে কুড়িগুলো আছে সেগুলো কিন্তু ড্রপ হয়ে পড়ে যাবে। গাছে যদি জল না থাকে, প্রথম এফেক্ট হয় ফুলের ওপর, কুড়ির ওপরে। তাই এগুলো আপনার খেয়াল রাখতে হবে, কুড়িটা যাতে শুকিয়ে ছোট হয়ে না যায় কিংবা ঝরে না যায় সেগুলো খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মিলিবাগ যাতে না লাগে। মিলিবাগ যদি লেগে যায় তাহলে কিন্তু আপনারা কীটনাশক ব্যবহার করবেন, কিংবা ঘরোয়া কীটনাশক আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। আমি যেটা বলে দিচ্ছি, ডেটল এবং আর হচ্ছে শ্যাম্পু, এই দুটো দিয়ে মিশিয়ে কিন্তু একটা কীটনাশক তৈরি করে এটা আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। অতিরিক্ত গরম যেহেতু, তাই আপনারা এই সময় মানে রাসায়নিক কীটনাশক যেটা, সেটা না ব্যবহার করে ঘরোয়া কীটনাশক ব্যবহার করতে থাকুন, তাহলে আপনার গাছটি সুন্দর থাকবে। আমার দেখুন প্রত্যেকটা গাছ সতেজ এবং প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আছে। আর এই গাছগুলো দেখুন প্রত্যেকটা গাছে কুড়িতে ভরা। তাই এই গাছের জন্য একটি আদর্শ লিকুইড খাবার আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। এইবার বলছি, এই গাছের পাতা সুন্দর এবং চকচকে রাখার জন্য আপনারা কি করবেন, দিনে দুবার তো অন্তত জল দেবেন আর একবার অন্তত এই গাছকে স্নান করিয়ে দেবেন। সেটা আপনার টাইমিং অনুযায়ী সকালে এবং বিকালে এই দুইবার কিন্তু জল দিতে হবে। যেহেতু এটা গরমকাল চলছে, দুবার জল না দিলে কিন্তু আপনি গাছ কোনো রকমেই ঠিক রাখতে পারবেন না। আপনি বিকালের দিকে ভরপুর মাত্রায় টব ভর্তি করে জল দেবেন, আবার সকালের দিকে মানে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিয়ে একটু জল দিয়ে দেবেন, দেখবেন সারাদিন সুন্দরভাবে চলে যাবে। আর গাছ যদি মানে আপনার ঝিমিয়ে থাকে তাহলে কিন্তু গাছের পাতাও আপনার সুন্দর হবে না এবং কুড়িগুলোও ঝরে যাবে আর ফুলগুলোও সাইজে ছোট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা গাছগুলোকে এই গরমে চির সতেজ এবং ফুলগুলোকে মানে কুড়ি ঝরাগুলোকে মানে রোধ করতে পারেন। আর গাছের পাতা এরকম চকচকে রাখতে পারেন যাতে পুড়ে না যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে পারেন। আমার এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ খোলা আকাশের নিচে আছে, কিন্তু আপনি কিন্তু হাইব্রিড জবাগুলো এই সময় কোনো মতেই খোলা আকাশের নিচে রাখবেন না। আর অতিরিক্ত গরমে হাইব্রিড জবা কিন্তু শেডের নিচেই রাখতে হবে। যদি আপনার শেডের নিচে না থাকে তাহলে আপনারা অস্থায়ীভাবে শেড তৈরি করে নিন। এবার দেখাবো এই সমস্ত গাছের জন্য মানে জবা গাছের জন্য একটা একদম আদর্শ লিকুইড ঘরোয়াভাবে। আর গাছের এখন যেহেতু গরমকাল চলছে তাই কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। একটি আদর্শ লিকুইড খাবার আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো, যার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে এবং আর আছে নাইট্রোজেন। আর মাটিটিকে অ্যাসিডিক করার জন্য সমস্ত উপাদানগুলো কিন্তু এর মধ্যে রয়েছে, যেটা কিন্তু জবা গাছের খুবই প্রিয় একটি লিকুইড। সেটাই আজকে আপনাদের সামনে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এরকম এক বালতি জল নেবেন, এটাই 10 লিটার জল ধরে। আমি এখানে 8 লিটার মতো মনে হয় জল নিয়েছি, 8 লিটার মতো জল নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, এটাই থাকবে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম। এটা আমি পটাশিয়ামের জন্য দিচ্ছি, এর বদলে আপনার আলুর খোসা ভিজিয়েও দিতে পারেন। আমি এখানে কলার খোসা ব্যবহার করছি। আর এই সমস্ত লিকুইড খাবার কিন্তু গাছের মাটি ঠান্ডাই রাখবে। আরেকটি মানে এটা কিন্তু এখনই তৈরি হয়ে গেল না, এর মধ্যে কিন্তু আরও জিনিস মেশাবো, দেখতে থাকুন। এইবার এই কলার খোসাটাকে কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে আরেকবার ভিজিয়ে ব্যবহার করব। তারপর এটাকে শুকিয়ে নিয়ে আমি টবের মাটিতে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু ওখান থেকে খাবার তৈরি হবে। এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এর মধ্যে ফলের খোসা, সবজির খোসা, সমস্ত রকম খোসা আছে। যেহেতু এটা গরমকাল, এই সমস্তগুলো কিন্তু একটু তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের খোসা আছে। এইখান থেকে আমি এক মগ মানে 1 লিটার মতো নেব। আর ওটা নিলাম, কলার খোসার ভেজানো জল নিলাম, আর এটা নিলাম 1 লিটার মতন। একটু আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, আমি এমনি সাইড থেকে নিয়ে নিচ্ছি। বড় বড় টুকরো আছে যেহেতু সবসময় ছাঁকা সম্ভব হয় না, আপনার সম্ভব হলে অবশ্যই ছেঁকে নেবেন। এবার ওপর থেকে বড় টুকরোগুলো ফেলে দিলেই হয়ে গেল। এইবার এটাকে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব। আর একটা জিনিসও মেশাবো, তাহলে কিন্তু এটি একটি জবা গাছের আদর্শ লিকুইড খাবার তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু আপনারা সপ্তাহে একদিন করে দেবেন, গাছের ফুল ছোট হওয়ার সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। আর এই লিকুইডটা দিলে কিন্তু, আর লিকুইড খাবার দিলে গাছে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়, আর গাছের যেসব সমস্যাগুলো আছে সেগুলো নিরাময়টাও তাড়াতাড়ি হয়। আর দিলাম এটা কফি পাউডার, এক বালতি জলের জন্য মানে 10 লিটার জলে 1 চামচ মতো কফি পাউডার দিয়ে দিলাম আমি। এটাকে মিশিয়ে আমি কফি পাউডার দিলে হয় কি মাটিটা অ্যাসিডিক হয়। আর এর বদলে আপনারা চায়ের পাতা ভেজানো জলও দিতে পারেন, কিংবা লেবুর খোসা ভেজানো জল সেগুলো দিতে পারেন, সেগুলো দিলেও মাটি অ্যাসিডিক হয়। এটা হয়ে গেল হচ্ছে গাছের জন্য আদর্শ লিকুইড খাবার জবা গাছের জন্য। এবার আমার প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি ভালোভাবে খাবারগুলো দিয়ে দেবো। আর এই সমস্ত ট্রিটমেন্ট করেই কিন্তু আমার গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে। আর একটা সাবধানতা, এই সময় কিন্তু আপনারা কোনো রকম রাসায়নিক কোনো রকম খাবার কিন্তু গাছে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার গাছটি রাসায়নিক সারের যে গরম করে দেবে গাছটি, তাতে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অর্গানিক খাবারের ওপর নির্ভর করুন। গরমের সময় রাসায়নিক খাবারটা একটু অ্যাভয়েড করে চলুন। যারা রাসায়নিক খাবার ব্যবহার করেন তাদের বলছি, আর যারা অর্গানিক খাবার ব্যবহার করেন তাদের কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না।